আবারও আপনাদের জন্য সুখবর নিয়ে হাজির। আজকে মার্কেট থেকেও মিনিমাম দুই লক্ষ টাকা কমে সরাসরি মালিকের ব্যবহৃত এই গাড়িটা নিতে পারবেন। একটা ভাবতেছেন একটা হ্যারিয়ার গাড়ি কিনবেন, আমার মনে হয় আপনি এই গাড়িটা একটু সময় নিয়ে গাড়িটা এসে দেখেন। মডেলিস্টা বডি কিট সহ fully loaded unit, sunroof plus moonroof, ব্যাকডালাটা পাওয়ার। আর সবাই শুধু জিজ্ঞেস করেন হ্যারিয়ারের মধ্যে এসে ভাই জেবিএল আছে? হ্যাঁ, এটাতে আপনি জেবিএল পাবেন। আবারও আপনাদের জন্য সুখবর নিয়ে হাজির। আজকে মার্কেট থেকেও মিনিমাম দুই লক্ষ টাকা কমে সরাসরি মালিকের ব্যবহৃত এই গাড়িটা নিতে পারবেন। টয়োটা হ্যারিয়ার গাড়ি, দু হাজার পনেরো মডেলের গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ fully loaded unit, non hybrid তেলের গাড়ি। আবারও বলছি, এই সুযোগে যদি এই গাড়ি না নেন পরবর্তীতে পস্তাবেন, আফসোস করতে হবে। আর গাড়ি দেখানোর আগে পেপার দেখাই, smart card, tax token, fitness সম্পূর্ণ এক বছর দুই বছর আপডেট। ট্যাক্স টোকেনের ডেটটা দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের জুলাই পর্যন্ত আপডেট। স্মার্ট কার্ড, তার মানে গাড়ির পেপারস হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটার একটু পেপারসগুলো রেখে দেই। যারা এতদিন যাবত অপেক্ষা করতেছেন যে আমরা সরাসরি ইউজারের কাছ থেকে একটা গাড়ি নিব, সরাসরি মালিক ব্যবহৃত একটা গাড়ি নিতে চাই কম বাজেটের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জিং দামে, এত সুন্দর গাড়িটা দেখে আমি ভাবলাম আপনাদেরকে এটা জিয়া উদ্যানের সামনে এনে দেখানো যাক। তো সুন্দর একটা লোকেশনে চলে আসলাম। এই গাড়ি দেখলে ইনশাল্লাহ এক চান্সেই পছন্দ করবেন। গাড়ির সর্বপ্রথম আমরা একটু এক্সটেরিয়র ভিউটা দেখাই। Modellista body kit, J B L sound system, sunroof, moonroof, plus এটাতে পাবেন আপনি জেবিএল মনিটর, কি চান সব ফিচার্সে পাবেন। আর গাড়ির এক্সটেরিয়র ভিউটা কিন্তু অনেক জোস। উভয় পাশে পার্কিং সেন্সর, সামনে পিছনে এবং সামনে পিছনে চতুর্পাশে বডি কিট। এই গাড়ির প্রত্যেকটা টায়ারের কন্ডিশন দেখেন, অলমোস্ট আপনার চারোটা টায়ারে ব্র্যান্ড নিউ টায়ার। এই যে দেখেন, এবং এটার অ্যালোরিমগুলো খুবই জোস। ভাই এই গাড়ি আপনি সামনাসামনি এসে দেখলে ইনশাল্লাহ এই গাড়ি রেখে যাবেন না। দুই হাজার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। সো দেরি করলে কিন্তু মিস করবেন। যারা হ্যারিয়ার কিনবেন, হ্যারিয়ার লাভার যারা আছেন, যাদের স্বপ্ন একটা হ্যারিয়ার গাড়ি কিনা, একটা মানে একটা লাক্সারিয়াস গাড়ি চালানো, সো আপনি কেন একটা প্রিমিও গাড়ি নেবেন? বিশ একুশের গাড়ি, ওই বাজেটেই চাইলে আপনি একটা হ্যারিয়ার গাড়ি নিতে পারবেন। Three sixty view camera. Okay, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। Fully panoramic sunroof, moonroof, সম্পূর্ণ লেদার ইন্টেরিয়র। আচ্ছা, এই যে দেখেন, গাড়িটা যখন স্টার্ট দিলাম তখন গাড়িটার স্টিয়ারিংটা মানে আপনার পজিশন মতো চলে আসবে, অটোমেটিক্যালি বের হয়ে আসবে। এবং কি গাড়িটার একটু সানরুফটা আপনাদেরকে দেখানো যাক। এই যে দেখেন, বিশাল বড় সানরুফ। এবং আমরা যদি সানরুফটা একটু আপনাদেরকে দেখাই খুলে, সাধারণত হ্যারিয়ারের সানরুফগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে, sunroof plus moonroof, panoramic sunroof যেটাকে বলি। সিলিংয়ের কন্ডিশনটা দেখেন, অনেক ফ্রেশ একটা গাড়ি ভাই। এই গাড়ি আপনি সামনাসামনি আসলে দেখলে এক চান্সেই পছন্দ করবেন। আর গাড়িটারই মানে আমি যখন স্টার্ট দিছিলাম, এই রাস্তা একটু চালাইছিলাম, দেখলাম গাড়িটার ইঞ্জিন সাউন্ডটা কেমন ভাই, খুবই স্মুথ সাউন্ড। আমি আপনাদেরকে চেষ্টা করবো ভিডিওতে একটা ফুটেজ দিয়ে দেওয়ার জন্য, গাড়িটা চালানোর ফুটেজ। যেহেতু সরাসরি ইউজারের কাছ থেকে গাড়িগুলো কিনলে অনেক সময় দেখা যায় যে ভাই গাড়ির সাসপেনশনের কাজ থাকে, গাড়ির টাচ আপের কাজ থাকে, বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম দেখা দেয়। বাট এই গাড়িটা আমার দেখার পর বুঝলাম ভাই এই গাড়িটার সাসপেনশনটা এত ভালো, এই রাস্তাটা কিন্তু অনেক মানে উঁচা নিচা আছে অনেক জায়গায়, বাট আমি বুঝতে পারতেছি না গাড়িটা মানে এত স্মুথ গাড়িটা চলতেছে, মানে গাড়িটার স্মুথনেস এত ভালো, আপনি যখন গাড়িটা চালাবেন সামনাসামনি এসে দেখবেন, দেন আপনি ফাইনাল রেজাল্ট পাবেন। আর এটা সানরুফটা দেখেন কত সুন্দর, দেখেন জাস্ট একবার প্রেস করলাম সানরুফটা ওপেন, এবং ভিতরে সম্পূর্ণ মেরুন কালার ইন্টেরিয়র হওয়াতে গাড়িটা দেখতেও কিন্তু অনেকটা জোস লাগতেছে ভাই। একটা ভাবতেছেন একটা হ্যারিয়ার গাড়ি কিনবেন, আমার মনে হয় আপনি এই গাড়িটা একটু সময় নিয়ে গাড়িটা এসে দেখেন, উত্তরাতে আসেন, গাড়িটা দেখেন, যে কোনোভাবে অ্যানালাইসিস করেন, ইনশাল্লাহ আমার কথার সাথে গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। এটার সানরুফ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় গাড়ির ড্যাশবোর্ডের ফ্রেশ ফ্রেশনেসের কথা যদি বলি, গাড়ির মানে প্রত্যেকটা টায়ারের কন্ডিশন যদি বলি, গাড়ির ভিতরে ইন্টেরিয়র এক্সটেরিয়র প্রত্যেকটা জায়গায় আপনি একটা রিকন্ডিশনের ছোঁয়া পাবেন। যদি আপনি হ্যারিয়ার নেন, একটু সময় সুযোগ করে এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, একটু সময় সুযোগ করে আরও পাঁচটা দশটা হ্যারিয়ার দেখবেন, দেন আপনি এই গাড়িটা দেখতে আসেন। লেদার ইন্টেরিয়র, আর শুধুমাত্র সিট মেমোরিটা বাদে এটাতে সব ফিচার্সে থাকবে। আমরা জেবিএলটা দেখাই দিব। এ হলো আপনার ডুয়াল এসি, এবং গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটা যেমন সুন্দর মাশাআল্লাহ, এক্সটেরিয়রটা আপনার অনেক জোস। সামনে পিছনে গ্লাস পাবেন আপনি অরিজিনাল, গাড়িটার হেডলাইট ব্যাকলাইট প্রত্যেকটা জিনিস পাবেন অরিজিনাল। সো অতি দ্রুত যোগাযোগ করতে হবে, না হলে এই গাড়ি বিক্রি হওয়ার পর আপনিও আফসোস করবেন। ব্যাকডালাটা সম্পূর্ণ পাওয়ার পাবেন, এই যে দেখেন ব্যাকডালাটা পাওয়ার। আর সবাই শুধু জিজ্ঞেস করেন হ্যারিয়ারের মধ্যে এসে ভাই জেবিএল আছে? হ্যাঁ, এটাতে আপনি জেবিএল পাবেন, জেবিএল মনিটর পাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, সম্পূর্ণ নন হাইব্রিড তেলের গাড়ি। এবং কি এই যে ব্যাকলাইট দুইটা দেখছেন, দুইটা ব্যাকলাইটে আপনার অরিজিনাল ব্যাকলাইট। যাক আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই। আর গাড়িটার ফ্রন্টের ভিউটা ভাই অনেক সুন্দর। রোড কিং, রাস্তার রাজা যে গাড়িকে বলা হয় সেটা হলো আপনার হ্যারিয়ার প্রাডো এই গাড়িগুলো। এবং এই যে দেখেন হ্যারিয়ারের আমরা একটু বনাটের সাইডটা দেখাই। দুই হাজার সিসির একটা গাড়ি, ভিতরে হিট প্রুফটা দেখছেন, একটা যে হলদে আবরণ থাকে ভাই, গাড়িটা কেমন ইউজ হলে গাড়িটার ফ্রেশনেসটা এমন থাকে। দেখেন প্রত্যেকটা জায়গায় জাপানিজ স্টিকারগুলো। গাড়ি ইনশাল্লাহ আপনি ভিডিওতে যা দেখতেছেন সামনাসামনি আসলে এই গাড়ি একবার টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ এই গাড়ি আপনি এক চান্সে পছন্দ করবেন। প্রাইসটা যার গাড়ি, উনি প্রাইসটা চাচ্ছে অনলি ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। আবারও বলছি, অনলি ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। আসেন গাড়ি দেখেন, ইনশাল্লাহ আপনি গাড়ি এক চান্সে আবারও বলছি পছন্দ করবেন। আপনি অনলি ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, এটাই ফিক্সড না, কিছুটা কথা বলার সুযোগ আছে। আর যার নামে গাড়ি উনি ভদ্রলোক ভিডিওর সামনে যেহেতু আসতে চায়নি, আমি আপনাদেরকে একটু গাড়িটা দেখিয়ে দিলাম। উত্তরা ছয় নম্বর সেক্টর আসলে, পাঁচ নম্বর সেক্টর আসলে গাড়িটা দেখতে পারবেন। উত্তরা পাঁচ নম্বর সেক্টর, উনি যদি আমার ক্যামেরার পিছনে আছে, যাই হোক আপনারা গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। স্ক্রিনে ওনার নাম্বার আছে, একটু দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।